Santosh Mitra Square দু হাজার পঁচিশের অপারেশন সিন্দুরের পূজা মণ্ডপের যে মাতৃ প্রতিমা রয়েছে, সাবেকি মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার ফার্স্ট লুক কিন্তু দেখতে পাচ্ছ এখানে। এবং মায়ের মুখমণ্ডল এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। ফার্স্টে গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মী কিন্তু রওনা দিল সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপের উদ্দেশ্যে। লক্ষ্মী, গণেশ এবং মা দুর্গার পরে তারপরে দেখতে পাচ্ছ সরস্বতী এবং কার্তিক ঠাকুরকেও কিন্তু স্টুডিওর ভেতর থেকে বের করা হচ্ছে এবং পরপর এখন এই তিনটে প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। সকল বেয়ারা যাদের বলা হয় তারা কিন্তু এখানে দড়ি টেনে মাকে স্টুডিওর ভেতর থেকে কিন্তু বের করানো হচ্ছে, তারপরেই কিন্তু লরি করে মাকে পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছ একদম সাবেকি মাতৃ প্রতিমা, মা কিন্তু এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার Kumartuli তে এবং তোমাদের সামনে আজকে তুলে ধরবো কলকাতার অন্যতম সেরা সেরা পুজো সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশে অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর পূজা মণ্ডপের ভেতরে প্রত্যেক বছর সন্তোষ মিত্রর কিন্তু সাবেকি প্রতিমা থাকে এবং মিন্টু পালের স্টুডিও থেকে আজকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাতৃ প্রতিমা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। এবং দু হাজার পঁচিশ সালে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুর থিমের ভেতরে কীরকম মাতৃ প্রতিমার সৌন্দর্য হতে চলেছে, অর্থাৎ প্রত্যেক বছরই সাবেকি প্রতিমা থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সালের ফার্স্ট মায়ের লুক তোমাদের সামনে আজকে তুলে ধরবো, মা কীরকমভাবে রওনা দিচ্ছে তার মণ্ডপের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকের ভিডিওটা শুরু করা। এদিকের রাস্তা দিয়ে ডান হাতের রাস্তায় কিন্তু চলে গেল Kumartuli এবং দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু এখানে সেজে Kumartuli তে ফটোশ্যুট যেরকম করে, তার পাশাপাশি এইদিকে কিন্তু চলে গেল গঙ্গার ঘাট। এবং একদম সামনের অংশে মিন্টু পালের স্টুডিওর ভেতরে দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের অপারেশন সিন্দুর যে থিম করা হচ্ছে সেই পূজা মণ্ডপের ভেতরে দু হাজার পঁচিশ সালে যে মাতৃ প্রতিমা থাকতে চলেছে সেই মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ। শেষ মুহূর্তের শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু করা হচ্ছে Kumartuli র ভেতরে এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু সম্পূর্ণ ঠাকুরকে বের করানো হবে এবং কীরকমভাবে নিয়ে যাওয়া হবে সম্পূর্ণ পূজা মণ্ডপে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মায়ের মাথার যে চুল, সে চুল লাগানোর কাজ কিন্তু চলছে। তার পাশাপাশি এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি গণেশ এবং মা লক্ষ্মী রয়েছে। তো সম্পূর্ণ ঠাকুর কীরকমভাবে বের করা হয় এবং তার পাশাপাশি পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হয়, চলো তোমাদের সামনে তুলে ধরা যাক। স্টুডিওর ভেতরে দেখতেই পাচ্ছ কিন্তু এখানে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে এবং গণেশ ঠাকুরের হাতের যে রঙগুলো সেই রঙের টুকটাক যেটুকু বাকি রয়েছে সেই কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ। এবং অসাধারণ সুন্দর কিন্তু প্রত্যেক বছর সাবেকি প্রতিমা হয়ে থাকে সন্তোষ মিত্র স্কোয়ারে এবং সেই ঠাকুরের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং দেখতেই পাচ্ছ মা দুর্গাকে কিন্তু এখানে মাথার যে মায়ের চুল, সেই মায়ের চুল কিন্তু পরানো হচ্ছে এবং মায়ের মাথার চুল পরানোর কাজ কমপ্লিট হয়ে গেলেই এই সুবিশাল প্রতিমা তোমাদের যদি দেখাই, পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে লরিগুলো রয়েছে ছোট ছোট, সেগুলো এই সুবিশাল যে লরিগুলো রয়েছে পাশে সেগুলোই করে কিন্তু মাতৃ প্রতিমা নিয়ে যাওয়া হবে পূজা মণ্ডপের উদ্দেশ্যে। তো কীরকমভাবে নিয়ে যাওয়া হয় শেষ অবধি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা মিন্টু পালের স্টুডিও থেকে নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু পরপর তিনটে লরি আনা হয়েছে। একটাতে সরস্বতী লক্ষ্মী, আরেকটাতে কার্তিক গণেশ এবং আরেকটাতে maa durga থাকবে। এবং দু হাজার পঁচিশ সালে সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুর থিমের এবছর কিন্তু উননব্বইতম বর্ষ কিন্তু পদার্পণ করছে সন্তোষ মিত্র স্কোয়ার। এবং সামনের অংশে তোমাদের যদি দেখাই সরস্বতী, সামনের অংশে তোমাদের যদি দেখাই মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুর কিন্তু এখানে তোলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ফার্স্ট লুক সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার পঁচিশ সালের গণেশ এবং মা লক্ষ্মীকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লরির ওপরে তোলা হয়ে গেছে এবং মণ্ডপের উদ্দেশ্যে কিন্তু গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মী কিন্তু প্রথমে রওনা দিচ্ছে এবং বৃষ্টি যাতে না পড়ে সেই জন্য তিরপল দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ ফার্স্টে গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মী কিন্তু রওনা দিল সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপের উদ্দেশ্যে। সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ মিন্টু পালের স্টুডিও থেকে ধীরে ধীরে কিন্তু বের করা হচ্ছে এবং মা কিন্তু চললেন তার মণ্ডপের উদ্দেশ্যে। এবং সকল বেয়ারা যাদের বলা হয় তারা কিন্তু এখানে দড়ি টেনে মাকে স্টুডিওর ভেতর থেকে কিন্তু বের করানো হচ্ছে। তারপরেই কিন্তু লরি করে মাকে পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছ একদম সাবেকি মাতৃ প্রতিমা, মা কিন্তু এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাকে কিন্তু এখানে বের করা হচ্ছে ধীরে ধীরে। এবং সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর। মায়ের যে মুখমণ্ডল রয়েছে একদম ফার্স্ট লুক তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি।
Santosh Mitra Square দু হাজার পঁচিশের অপারেশন সিন্দুরের পূজা মণ্ডপের যে মাতৃ প্রতিমা রয়েছে, সাবেকি মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার ফার্স্ট লুক কিন্তু দেখতে পাচ্ছ এখানে। এবং মায়ের মুখমণ্ডল এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে এবং মা চললেন তার নিজের মণ্ডপের উদ্দেশ্যে এবং ধীরে ধীরে মিন্টু পালের স্টুডিও থেকে মাতৃ প্রতিমা কিন্তু বের করা হচ্ছে এবং মাকে কিন্তু এখন গাড়িতে করে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। মিন্টু পালের স্টুডিও থেকে দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমা অপারেশন সিন্দুরের মণ্ডপের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে এবং সিংহটাকে তোমরা যদি দেখো কতটা হিংস্র করা হয়েছে, তার পাশাপাশি মহিষাসুর কিন্তু চেয়ে রয়েছে মায়ের দিকে এবং অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা এই সন্তোষ মিত্র স্কোয়ারের এবছর অপারেশন সিন্দুরের যে পূজা মণ্ডপ একটি ধামাকা হতে চলেছে, সেই পূজা মণ্ডপের ভেতরে কিন্তু থাকতে চলেছে এই সাবেকি মাতৃ প্রতিমা। এবং মা কিন্তু এখন চললেন তার মণ্ডপের উদ্দেশ্যে, অর্থাৎ নিজের পূজার মণ্ডপে। মিন্টু পালের স্টুডিওর ভেতর থেকে দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের এবছরের অপারেশন সিন্দুর পূজা মণ্ডপের ভেতরে যে সাবেকি মাতৃ প্রতিমা থাকবে, অর্থাৎ প্রত্যেক বাড়ি কিন্তু সাবেকি মাতৃ প্রতিমা থাকে, হ্যাঁ, সেই মাতৃ প্রতিমা কিন্তু বের করা হয়ে গেছে এবং মাকে কিন্তু এখন ধীরে ধীরে গাড়িতে তোলা হবে। এবং দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর এই মাতৃ প্রতিমা, সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে কীরকমভাবে গাড়িতে তোলা হচ্ছে সেটা চলো দেখতে থাকো। তো সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের এবছরের মাতৃ প্রতিমার ফার্স্ট লুক তোমাদের সামনে তুলে ধরছি এবং মাতৃ প্রতিমা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং মা কিন্তু চললেন মণ্ডপের উদ্দেশ্যে এবং সম্পূর্ণ পূজা মণ্ডপ যখন কমপ্লিট হয়ে যাবে এবং পূজা মণ্ডপের ভেতরে মাতৃ প্রতিমাকে সাজানো থাকবে কমপ্লিট অবস্থায়, সেটাও কিন্তু তোমাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ বেয়ারারা কিন্তু এখন মাকে গাড়িতে তুলছে এবং তারপরে কিন্তু ধীরে ধীরে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে এই সুবিশাল মাতৃ প্রতিমা।
তো চাকার যে গাড়ি রয়েছে সেই গাড়ি করে কিন্তু মাতৃবকি মাতৃপ্রতিমা চললেন তার মণ্ডপের উদ্দেশ্যে সন্তোষ মিত্র স্কোয়ারে। লক্ষ্মী গণেশ এবং মা দুর্গার পরে তারপরে দেখতে পাচ্ছ সরস্বতী এবং কার্তিক ঠাকুরকেও কিন্তু স্টুডিওর ভেতর থেকে বের করা হচ্ছে এবং পরপর এখন এই তিনটে প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা ফার্স্টেই দেখতে পাচ্ছ গাড়িতে কিন্তু রয়েছে মা সরস্বতী এবং কার্তিক ঠাকুর। সম্পূর্ণ নীল শাড়িতে মা সরস্বতী রয়েছে, তার পাশাপাশি কার্তিক কিন্তু রয়েছে সাদা ধুতি এবং নীল চাদরে। খুব সুন্দরভাবে সেজে উঠেছে মাতৃ প্রতিমা এবং একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে শাড়ি পরানো হয়েছে মা সরস্বতীকে। এবং ফার্স্টে কিন্তু রয়েছে মা সরস্বতী এবং কার্তিক, অর্থাৎ মণ্ডপে রওনা দেওয়ার উদ্দেশ্যে। এবং তারপরে সেকেন্ডে কিন্তু গাড়িতে এখানে রয়েছে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশ। সম্পূর্ণ কিন্তু গাড়িতে এখানে পরপরে তিনটে ঠাকুর এখন কিন্তু রওনা দিচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপের উদ্দেশ্যে। অপারেশন সিন্দুর যে পূজা মণ্ডপ করা হয়েছে সেই অপারেশন সিন্দুর পূজা মণ্ডপের ভেতরের উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি লক্ষ্মী এবং গণেশের পরেই কিন্তু রয়েছে তিন নম্বরে maa durga, অর্থাৎ ফার্স্টে রয়েছে তার চার সন্তান এবং তারপরেই কিন্তু মা, অর্থাৎ মা তার সন্তানদের নিয়ে মর্তে আগমন করে মা কিন্তু চললেন তার মণ্ডপের উদ্দেশ্যে পুজো গ্রহণের জন্য। বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের অপারেশন সিন্দুর পূজা মণ্ডপের ভেতরে যে মাতৃ প্রতিমা মিন্টু পালের স্টুডিও থেকে কীরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে এবং মাতৃ প্রতিমার ফার্স্ট লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো Kumartuli থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় maa durga মায়ের জয়।